ভোর সাড়ে তিনটের সময় আমরা বেরিয়ে পড়লাম টাইগার হিল দেখতে যাব বলে। রাস্তা তো একদমই দেখছো অন্ধকার, হেডলাইট জ্বালিয়ে যেতে হচ্ছে, কিন্তু একটা অপূর্ব মানে মুহূর্ত এইটা। হঠাৎ করে কোথা থেকে যে আলোটা ফুটে উঠলো। আর আমার মেয়ের এখানে খুব জোর ঠান্ডা লেগে গেছিলো, ওর এত ঠান্ডা লেগেছে যে ও আর কথা বলতেও পারছিল না, খুব কষ্ট পাচ্ছিল ঠান্ডাতে। হঠাৎ করে আমরা কলকাতা থেকে গরমের মধ্যে থেকে গেছি তো, তাই জন্যে বা ও হয়তো বাচ্চা মানুষ বলে ও হয়তো সেটাকে ঠিকভাবে নিতে পারছিল না, ও মানে রীতিমতন কাঁপছিল দুটো মাফলার টুপি সব কিছু পরার পরেও। তা টাইগার হিল দেখার জন্য আমরা মানে টাইগার হিলের Sunrise দেখার জন্য আমরা তো অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। আর এখানে আর সেই সময় কিছু সেলফি নিয়ে নিচ্ছিলাম। তারপরে ওর যখন ঠান্ডা একদমই কাটছিল না, তখন ওকে একটু আমি কফি কিনে দিলাম।
ভাবি এদিকে এখানটাতে দাঁড়া, এবার হাসি পাচ্ছে।
তা তো সেটা খেতে দেখি মেয়ের মুখে বেশ হাসি ফুটলো।
এদিকে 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 এদিকে, বাবা বাবা।
টাইগার হিলে।
টাইগার হিলে এসে তোর কি অবস্থা হয়েছে?
ঠান্ডা লাগছে
প্রচন্ড কটা muffler, one two and three, তিনটে মাফলার, তার সাথে কফি, তাতেও হচ্ছে না।
প্রচন্ড।
আমরা তো সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম টাইগার হিলটা দেখবো আর তার সাথে সানরাইজটা দেখা দেখার জন্য।
এখানে দেখো না,
খুব এক্সাইটেড হয়ে আমরা ওয়েট করছিলাম সবাই মিলে।
যা আসো আসুন না, কথা আমি মিউজিক দিয়ে দেবো, চিন্তা করিস না।
শুধু যে আমরা তা না, অসংখ্য মানুষ, কত মানুষ যে এসছে এই শুধু এই সানরাইজটা দেখার জন্য, সেটাই শুধু তোমরা দেখো তার সাথে সাথে।
ওর থেকে বেটার এখানে দেখা যাচ্ছে।
আর সানরাইজের সময়ের সেই মুহূর্তগুলো যে কত সুন্দর, সেটাও আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে করলাম। আর দেখো আকাশটা কি সুন্দর। আর সব কিছু হয়ে যাওয়ার পরে আমরা নিজেরাই কিছুক্ষণের জন্য সেলফি তুলে নিলাম নিজেদের মতন করে। তারপরে আমার মেয়ে তো একটা পাহাড়ি ফুল পেয়ে দেখো। আমাদের এবার নিচে নাবার পালা। আর এই রাস্তাতেই রয়েছে এই যে দুখানা মন্দির, একটা শিব মন্দির রয়েছে আর একটা হনুমানজির মন্দির রয়েছে।
ইয়ে
গাড়িটা একটু স্লো করেছিল, তো রাস্তার ওপর থেকেই দেখা যাচ্ছে বলে মন্দির দুটো, আমরা আর নিচে নামলাম না।
শিব শিব মন্দির হনু এখানটা থেকেও অনেকে দেখে, কিন্তু বাট ওখান থেকে দেখার একটা আলাদা মজা আছে। হ্যাঁ, ওখানে দেখার খুব ওখানে খুব সুন্দর লাগলো।
বেশ গাড়ির জ্যাম লেগে গেছিলো কিন্তু, তবে যে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল সেরকম কোনো ব্যাপার না। গাড়িটা খুব আস্তে আস্তেই আর নিচের দিকে নেমে এলো। আর তার সাথে সাথে আমি একদম চলে এলাম আমার হোটেলে, কেননা খুব ভোরবেলা বেরিয়েছিলাম তো খিদে পেয়ে গেছে। তাই জন্য এখানে এই যে রয়েছে toaster, bread, butter, fruit, poha, তার সাথে উত্থাপাম, সাম্বার, কচুরি, সাম্বার আর চানা কচুরি, আর এখানে রয়েছে কর্নফ্লেক্স, চকোস, চা, coffee, boiled egg and juice, সবটাই বাফেটে ছিল। তো আমি সামান্য কিছু খাবার নিয়ে নিলাম। চলো খেয়ে দিয়ে কোথায় যাই দেখা যাক।